Hello everyone, welcome to my channel Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে সেলাইয়ের ভিডিও আনিনি, আজকে সেলাইয়ের যে সামগ্রীগুলো কিনেছি তো সেই সব ভিডিও নিয়ে তোমাদের কাছে নিয়ে চলে এলাম। কি কি আমি জিনিস কিনেছি সেই ভিডিওগুলো তোমাদের কাছে নিয়ে এসেছি। বন্ধুরা ভিডিওটা যদি আমার ভালো লাগে বন্ধুরা একটা লাইক করে দিও, লাইকের সাথে সাথে একটা হাইপও করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা সুতো পেটি কিনেছি, দেখেছো তো বিভিন্ন রকম কালার, বিভিন্ন কালার সুতো। তারপরে এটা হচ্ছে শাড়ির ফলস। তো এইগুলো আমি কিনে নিয়ে এসেছি। তো একসঙ্গে অনেকগুলো কিনেছি যাতে একটু 1 টাকা 2 টাকা কমে পাওয়া যায়, তার জন্য একসঙ্গে কিনে নিয়েছি। তো এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো এক ডজন আমি শাড়ির ফলস এনেছি, দেখো বিভিন্ন কালার, ব্লু, রেড, হোয়াইট, বিভিন্ন কালার আমি এনেছি। তারপরে মাত্র 2 মিটার একটা ব্লাউজের অস্ত্র কাপড় কিনেছি, মাত্র 2 মিটার, বেশি আনিনি, যেহেতু একটা ব্লাউজ কাটিং করব তার জন্য আমি 2 মিটার অস্ত্রটাই এনেছি। তো তারপরে দেখো এটা হচ্ছে মেয়েদের জামার যে চেনগুলো, সেই চেনগুলো আমি এক ডজন নিয়ে নিয়েছি। তো এখানেও বিভিন্ন কালার দেওয়া আছে। আর একসঙ্গে আনলে কি হয় বন্ধুরা, কিছুটা কম দামে পাওয়া যায়। তার জন্য তোমাদের দাদাভাই বাড়িতে আছেন, উনি তো বাইরে চলে গেলে আর তো আমি এগুলো যেতে পারবো না আনতে, তার জন্য আমি একসঙ্গে কিনে এনেছি। আর যতটুকু দরকার ততটুকু এনেছি। হ্যাঁ, তারপরে এটা দেখো একটা এই যে ব্যাগের জন্য যে আমি ব্যাগগুলো তৈরি করি, এই চেনটা কিন্তু ব্যাগের জন্য পারফেক্ট। তো এটা আমি এনেছি 10 মিটার এনেছি। তো এই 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 চেনগুলো কিন্তু খুবই ভালো। তো তার জন্য চেন আনার সাথে সাথে একটা হুক প্যাকেটও এনেছি, আর বিভিন্ন কালার বোতামও এনেছি। এই বোতামগুলো কিন্তু ব্লাউজে দেওয়া যায়, ব্লাউজে বসানো যায়। তো দেখতেই পাচ্ছ, তো আমি বসাই এইগুলো বিভিন্ন কালার, একটা একটা প্যাকেট 5 টাকা করে নিয়েছে।
তো দেখতেই পাচ্ছ বিভিন্ন কালারে আমি ব্লাউজের যে বোতামগুলো সেইগুলো আমি কিনেছি। একটা একটা প্যাকেট কিন্তু 5 টাকা করে নিয়েছে। তো বন্ধুরা, তোমাদের কাছে আজকে আমি অনেকগুলো জিনিস দেখাবো, দেখবে কত সুন্দর সুন্দর জিনিস কিনেছি। তোমরাও চাইলে একসঙ্গে এইরকম যদি সেলাইয়ের জিনিস কিনতে চাও তাহলে দোকানে যাবে, দেখবে অনেক কম দামে পেয়ে যাবে। তো এইগুলো হচ্ছে এই যে ব্যাগের যে চেন যে এনেছি তার হুকগুলো এনেছি, রানারগুলো। এই রানারগুলো কিন্তু খুবই সুন্দর আর খুবই মজবুত ও তার জন্য এই রানারগুলো খুবই মজবুত। তো এইগুলো হট করে কাটে না, হ্যাঁ, খুব ভালো লাস্টিংও করে। তো এইগুলো আমি এক প্যাকেট এনেছি। তারপরে বিভিন্ন রকম লেস এনেছি। লেস তো তোমরা বুঝতেই পারছো কত রকমের লেস। তারপরে দুটো আমি এনেছি, এক সোয়েটারের যে চেনগুলো সেইগুলো দুটো, জ্যাকেটের চেনগুলো, এইগুলো সোয়েটার মানে জ্যাকেট যে ছেলেরা পরে বড় বড় জ্যাকেটগুলো, তার চেন দুটো এনেছি, একটা ছোট আর একটা বড়। যে এগুলো আমি নিজের বাড়িতে বসানোর জন্য এনেছি, আমার ছেলের যে জ্যাকেটগুলো আছে সেইগুলো বসাবো তার জন্য। এগুলো একটা একটা পিস নিয়েছে 25 টাকা করে। তো আমার ভিডিওগুলো কেমন লাগলো আর এই জিনিসগুলো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, এই যে লেসটা আমার খুবই পছন্দ, দোকানে গিয়ে কিন্তু আমি এই লেসটা যখন আমার চোখে পড়ে তখনই আমি দাদাভাইকে বললাম যে দাদাভাই এই লেসটা আমার জন্য এই পাশে রেখে দাও, আমি এটা নিয়ে যাব। খুব সুন্দর হয়েছে লেসটা, আর ব্যাগে তো বসিয়েছি, তোমরা তো দেখতেও পেয়েছো। লেসটা খুবই সুন্দর, আর একটা ব্লাউজেও বসাবো। খুব সুন্দর লেসটা হয়েছে। এগুলো আমি 10 মিটার বা 15 মিটার এনেছি। তারপরে এগুলো কম কম করে এনেছি। আর দেখো গোলাপ কালার আর গোলাপি রঙের, তারপরে হোয়াইট কালারের মানে সাদা রঙের, এগুলো খুব সুন্দর দেখতে কিন্তু। এই যে ব্লাউজের লেসগুলো না দারুণ হয়েছে দেখতে। হ্যাঁ, তোমরা আমি হয়তো ভিডিওতে দেখাচ্ছি বলে তোমাদের ততটুকু হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু যখন সামনাসামনি দেখতে যখন তোমরা আনবে তখন কিন্তু বুঝতে পারবে কত সুন্দর এগুলো দেখতে। তো এই লেসটা আরও বেশি সুন্দর, সবথেকে আমার প্রিয় লেসটা এইটাই। বাজারে যখন যাই এইটাই আমার পুরো, বললাম না আমার কিছু জিনিস আমার পছন্দ হয়ে গেছে, সেইগুলো আমি নিয়ে টুপ করে চলে এসেছি। যে আমি বললাম যে এইগুলো আমি নেব, আর তোমাদের দাদাভাই বললো যে এতগুলো কি করবে, আমি বললাম হ্যাঁ আমার লাগবে, যেহেতু আমি ব্যাগের ভিডিও বানাই তার জন্য আমার কিন্তু এইসব জিনিসগুলো লাগবে। তো তোমাদের দাদাভাই বললো আচ্ছা ঠিক আছে নিয়ে নাও। তারপরে দেখো এই যে লেসটা, এই লেসটা মাত্র 2 মিটার আছে, এটা কিন্তু আমাকে ফ্রিতে দিয়েছে। এটা মানে আমার এত সব কিছু জিনিস কিনেছি তার জন্য ফ্রিতে এই লেসটা দিয়েছে। তারপরে এই ইলাস্টিকগুলো এনেছি, যাতে এই যে মোজা টোজা তৈরি করার জন্য আমার ইলাস্টিকগুলো ছিল না, তার জন্য ইলাস্টিকগুলো রাবারগুলো আমি কিনে নিয়েছি। এগুলো 3 মিটার মতন আছে। তো বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, প্লিজ একটা লাইক করে দিও, লাইকের সাথে সাথে একটা হাইপও করে দিও, আর সুন্দর সুন্দর কমেন্ট করো ভিডিও রিলেটিভের। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো বন্ধুরা, এতক্ষণ যে বন্ধুরা ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছে, অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা। লাইকের প্রয়োজনটা আমাদের অনেক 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 বেশি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, সুতোটা তো প্রথমে দেখিয়েছিলাম, এই সুতোটা কিন্তু 100 পিস আছে, বিভিন্ন রঙের বিভিন্ন কালারের। দেখো যেহেতু আমি সাদা কালার এবং লাল এবং কালো এই তিনটে কালার কিন্তু আমি বেশি করে নিয়েছি। এই তিনটে মনে হচ্ছে এক ডজন করে নিয়েছি। হ্যাঁ, আর বাদ বাকিগুলো দুটো তিনটে চারটে করে আমি সাজিয়ে নিয়েছি। দোকানদার দাদাভাই বললেন যেটা তোমার ইচ্ছে তুমি 100 পিস এটাতে ভর্তি করো, আর এইখানে সুতোগুলো বেছে তুমি নিয়ে নাও। তো আমি সেই জন্য নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যতগুলো জিনিস কিনেছি তোমাদের কাছে দেখিয়ে দিলাম কি কি জিনিস এনেছি, সেলাইয়ের জিনিস, আর এইগুলো কি কাজে ব্যবহার করব অবশ্যই তোমাদের তো ভিডিও করে দেখাবো। আর এইখানে কিন্তু ভিডিওটা আমার শেষ হয়ে যাচ্ছে। কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে বন্ধুরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো এবং সাবধানে থাকো। তো এখানে দেখো ভিডিওটা আমার শেষ হয়ে যাচ্ছে। তো দেখো তারপরে শেষে আমি এটাও এক ডজন এনেছি বিভিন্ন কালারে। তো বন্ধুরা তো দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, জানাতে একদম ভুল করবে না। এইখানে সবাইকে টাটা, বাই বাই।